Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে যে আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আপনারা আশা করি মনোযোগ দিয়ে দেখবেন, যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে দেখেন, কালকে আমি বাড়িতে গেছিলাম। বাড়িতে যাওয়ার পর বাড়িতে থেকে এখানে কিছু লেবু আর হলো আম, পেঁপে আর কি, লেবু আর পেঁপে দিয়ে দিছিল বাড়িতে থেকে। এই যে দেখেন অনেকগুলো লেবু, কারণ এখন লেবুর অনেকটা দাম, এর জন্য বাড়িতে থেকে কিছু লেবু আর পেঁপে নিয়ে আসছি। তো পেঁপে হলো তিনটা, মানে পাকা ছিল তিনটা, কাঁচা পেঁপে গাছে আরও আছে, কিন্তু পাকা ছিল তিনটা, এই জন্য এই তিনটা পেঁপে আনছি। কারণ কাঁচা পেঁপে দিয়ে কি করব, তরকারি খাইতে আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু পাকা পেঁপে খাইতে আমার অনেক ভালো লাগে। এই জন্য দেখেন এই যে পেঁপেগুলো আমি কেটে নিছি, বাচ্চারা খাবে এই জন্য। আমরা দেখি একটু খেয়ে দেখি পেঁপেগুলো কেমন। তো শীতের দিনে পেঁপে তো মিষ্টি একটু কমই হবে নাকি জানি না, তবে খাওয়ার পর বুঝলাম পেঁপেগুলো মনে হয় মিষ্টি হবে, মানে কালার দেখে মনে হচ্ছে পেঁপেগুলো মিষ্টি হবে। তো খাওয়ার পর দেখলাম আসলে পেঁপেগুলো অনেক মিষ্টি। তো এই তো আমি এখানে পেঁপেগুলো কেটে নিয়েছি, বাচ্চাদের বলছি যে না খাও, কিন্তু বাচ্চারা খাবে না, বাবার জন্য বসে আছে, বলতেছে বাবা আসুক তারপরে খাবো। আমার বাচ্চারা আবার আমাদের ছাড়া কিছু খাইতে চায় না, বাপ মা সাথে নিয়ে সবাই সাথে নিয়ে খায়। এপাশে আমি দেখেন এই যে চুলার মধ্যে একটু, আমার যেহেতু বাসায় গ্যাস নাই, তো আমি রাইস কুকারে একটু দুধ দিয়ে দিছিলাম, একটু সেমাই রান্না করব, বাচ্চারা একটু সেমাই খেতে চাইছে এই জন্য সেমাই রান্না করব। তো এই পাশে দেখেন এই যে আমি রাইস কুকারে দুধ দিছি সেমাই রান্না করার জন্য। তো দুধটা ভালো করে জাল করে নিতেছি। এপাশে সেটে ছেলে চোচরটা বলতেছে আম্মু এটা কি হয়েছে, আমি বললাম একটু ওয়েট করো হয়ে যাবে। তো আমার কাছে লাচ্ছা সেমাইটা মোটামুটি বেশি একটা ভালো লাগে না, তারপরও খাই মোটামুটি, সবই খাই, ভালো না লাগলেও খাইতে হয়, কারণ বাচ্চারা পছন্দ করলে ওইটাই আমাদের পছন্দ। বাচ্চারা যেটা পছন্দ করবে দেখবেন একসময় নিজেদের কাছে ওইটাই পছন্দ হয়ে ওঠে। তো আমার কাছে ওইটাই পছন্দের হয়ে উঠছে এখন আর কি। তো দুধটা ভালো করে জাল হওয়ার জন্য বসে আছি আর কি, কি করব। আর রাইস কুকারে দিলে কিন্তু দুধটা একটু একটু করে জাল হয়, তাড়াতাড়ি জাল হয় না। তো তা এপাশে থাক এটা, আমি ওই পাশে দেখি একটু চা করি। তো এপাশে দেখেন এই যে সন্ধ্যার সময় কি করব, তো আমি একটু চা করতেছি, কারণ ছেলে পড়তে বসছে, ও একটু চা করে দিলে পড়তে খায়, খাবে আর পড়বে, না হয় আবার ঘুম চলে আসবে, কারণ সন্ধ্যার দিকে একটু ঘুম চলে আসে, একটু নাস্তা পানি কিছু না দিলে আরও ঘুমায় যায়। তো এই যেখানে চা করে নিচ্ছি, চাটা দিব আর কি দিব ভাবতেছিলাম, তো কি আর দিব, কালকে আমি কটা মানে ই মানে পাতাকপি দিয়ে কয়েকটা পেঁয়াজু বানাইছিলাম, তো ওইগুলো কয়েকটা রয়ে গেছিলো, ওইটা ভাবছি ওইটাই করে দেই, ওটা ভেজে দিলে এটা আবার খুব পছন্দ ওদের, তো এটাই করে দেই। তো এটাই করে দিচ্ছি। তো এই যে দেখেন আমি এরকম করে লাল লাল করে ভেজে নিলে একটু একটু মুসমুসে হয়, খাইতেও অনেক ভাল লাগে। তো আমি এরকম করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরকম লাল লাল করে খাইতে খাওয়ার খাইলে কিন্তু ভালোই লাগে। তো আমি ঠান্ডা লাগছে তো অতিরিক্ত, এই জন্য কথা বলতে পারতেছি না, আর নিঃশ্বাস মনে হয় বন্ধ হয়ে আসতেছে। তো যাই হোক, তারপরও দেখেন এই যে সবগুলো এরকম করে ভেজে নিব, সবগুলো এরকম ভেজে নিয়ে তারপর ওদের দিয়ে দিব। আর এইটা আমার বাচ্চারা খুব পছন্দ করে খায়, কারণ ভাজাভাজি এগুলো তো বাচ্চাদের এমনিই খুব প্রিয় থাকে। সব বাচ্চাদের থাকে কিনা জানি না, তবে আমার বাচ্চাদের ভাজা জিনিসগুলো অনেক ভাল লাগে। তো ভাজা জিনিস কিন্তু বেশি খাওয়া ভালো না, কিন্তু বাচ্চারা তো আর সেটা বোঝে না যে ভাজা জিনিস বেশি খাওয়া ভালো না। ওদের তো মনে করেন ভাজা জিনিস হইলে আর কোনো কথাই নাই। শুধু মনে করেন ভাজা পোড়া ঝাল ঝুল বেশি পছন্দ, মিষ্টি জাতীয় জিনিস বেশি একটা পছন্দ করে না। তারপরেও মিষ্টি মাঝে মাঝে দেই, কারণ বাচ্চাদের মিষ্টি বাচ্চাদের জন্য ভালো। আমিও আগে মিষ্টি খাইতামই না, এখন তাও একটু একটু খাই আর কি। এখন ভাল লাগে মিষ্টি খাইতে, এখন খাই, এখন সবই ভাল লাগে। আগে তো কিছুই ভাল লাগতো না, এটা খাইতাম না ওইটা খাইতাম না, এরকম করতাম। কিন্তু এখন সবকিছুই খাইতে ভাল লাগে, কারণ ওই যে বলে না মানুষ আস্তে আস্তে যখন পরিবর্তন হয় তখন মানুষের সবকিছু ভালো লাগে। আর এখন তো বাচ্চা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে বাচ্চাদের ভালো লাগলে ওইটা মায়েদেরও ভালো লাগে। তো আমার ক্ষেত্রেও তাই, সবার ক্ষেত্রে তাই কিনা জানি না, তো আমার ক্ষেত্রেও ওইটাই ওরকমই হয়ে গেছে আর কি। আমি কিন্তু এই জায়গায় অনেকগুলা পেঁয়াজও ভাজছি, দুই মানে দুইবার তিনবার ভাজছি, এতগুলা করে অনেকগুলোই ভাজছি, দুই তিনবার করে অনেকগুলোই এরকম করে ভেজে নিছি। এখন এই যে দেখেন আমি উঠিয়ে নিতেছি। আমি তেলটাই করব কি দিয়ে ওটা পাচ্ছিলাম না, তারপরে এরকম করেই উঠিয়ে নিচ্ছিলাম। তো এপাশে বাচ্চার দেখেন বসায় দিছি পড়তে, কিন্তু পড়তে বসতে যাচ্ছে না, কারণ ওদের সন্ধ্যার নাস্তা না খাইলে পড়তে বসতে ভালো লাগে না। সন্ধ্যার নাস্তা খাবে তারপরে পড়বে, তার আগে তো এদের পড়ার মনই বসবে না, এরা হলো এই প্রকৃতির। তো যাই হোক, কি আর বলবো বাচ্চা নিয়ে, সবার বাচ্চা জানি না একরকম কিনা, তবে আমার বাচ্চারা এরকমই। সন্ধ্যা হলে নাস্তা যদি না পায় তো ওদের মাথা ঠিক থাকে না, আর পড়তেও নাকি ভালো লাগে না। সন্ধ্যার নাস্তা খাওয়া দাওয়ার পরে যে পড়তে বসবে, সন্ধ্যার নাস্তা না পাইলে পড়া ভাল লাগে না, পড়তেও বসবে না। তো আপনাদের ভাই আবার আজকে নাই, আজকে ওরা আবার ওর বাবা নাই, ওর বাবার আজকে আবার ডিউটি ছিল, এই জন্য ওর বাবা ছিল না বাসায়। তো আমরা এই মা ছেলেরাই, ওর বাবা বাসায় নাই যেহেতু, মা ছেলেরা তিনজনে বসেই নাস্তা করব। তো আজ এই পর্যন্তই, যে যেখান থেকে দেখছেন আল্লাহ হাফেজ।